অসমের সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা সুনিশ্চিত করা এবং অসমের সংবাদ মাধ্যমের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা এবং সাংবাদিকদের বিরুদ্ধে ভুয়ো মামলা দায়ের করে হয়রানি বন্ধ ইত্যাদি দাবিতে রাজ্যপালকে স্মারকপত্র কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের। অসমের সাংবাদিকদের উপর সম্প্রতি যেসব ঘটনাবলী চলছে তা নিয়ে কাছাড় জেলার কাটিগড়া এলাকার কর্মরত সাংবাদিক ও সংবাদকর্মীরা যথেষ্ট উদ্বিগ্ন। এ নিয়ে শনিবার সকালে তারা অফিসার মারফত সার্কেল অফিসারের মারফত রাজ্যপালের উদ্দেশ্যে দাবি সম্বলিত একটি স্মারকপত্র প্রদান করেন কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ড। এতে তারা সাংবাদিককে বিনা কারণে গ্রেপ্তার, উপর্যুপরি মিথ্যা মামলা ফাঁসানোর চক্রান্ত, গণমাধ্যমের উপর সরকারি চাপ, বাক স্বাধীনতা হস্তক্ষেপ ইত্যাদি ঘটনার সংস্থা খুবই উদ্বেগ ব্যক্ত করে। তারা স্মারকপত্রে বেশ কিছু দাবি তুলে ধরেন। এগুলো হলো অসমের সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, অসমের সংবাদ মাধ্যমের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে হবে, তাছাড়াও সাংবাদিকদের বিরুদ্ধে ভুয়ো মামলা দায়ের করে হয়রানি বন্ধ করতে হবে, তাছাড়া অসম পুলিশকে আইন মতো নিরপেক্ষভাবে কাজ করার কাজ করারও তারা দাবি জানায়। সাংবাদিক দিলওয়ার হোসেন মজুমদারকে গ্রেপ্তারের প্রতিবাদে গুয়াহাটি প্রেস ক্লাবকে অনুসরণ করে এদিন এখানকার সাংবাদিকরাও কালো বেজ পরিধান করে নিজেদের কর্তব্য পালন করতে দেখা যায়।
গিল্ডের পক্ষ থেকে আসামের মাননীয় রাজ্যপাল এর উদ্দেশ্যে একটা স্মারকপত্র প্রদান করেছি। আসামের সাংবাদিকদের উপর ক্রমবর্ধমান নির্যাতন, ভুয়ো মামলা দিয়ে সাংবাদিকদের হয়রানি, সংবাদ মাধ্যম এবং সাংবাদিকদের স্বাধীনতায় হস্তক্ষেপ, পুলিশ লেলিয়ে দিয়ে সাংবাদিকদের উপর মিথ্যা মামলা দেওয়া ইত্যাদির বিরুদ্ধে আমরা আসামের মাননীয় রাজ্যপালের কাছে স্মারকপত্র প্রদান করেছি। আমাদের দাবি যে সাংবাদিকদের পেশাগত পেশাগত নিরাপত্তা সুনিশ্চিত করা, অসমের সংবাদ মাধ্যমের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা এবং সাংবাদিকদের ভুয়ো মামলা দিয়ে হয়রানি না করা এবং অসম পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া ইত্যাদি দাবি নিয়ে আমরা এই স্মারকপত্র আসামের মাননীয় রাজ্যপালের উদ্দেশ্যে আমরা দিয়েছি। একই সঙ্গে আমরা সাংবাদিক দিলওয়ার হোসেন মজুমদারের উপর যে মামলা, পরপর যে দুটি মামলা দেওয়া হয়েছিল এবং সেই দুটি মামলায় পরবর্তী দিলওয়ার জামিন পেয়েছেন এবং এইসব ঘটনার প্রতিবাদে আমরা গুয়াহাটি প্রেস ক্লাবের আহ্বানকে সম্মান জানিয়ে এবং এর প্রয়োজনীয়তা আমরা অনুভব করে কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ড এবং গিল্ডের প্রত্যেকজন সদস্য আমরা কালো বেশ পরিধান করে আমরা আমাদের কার্যনির্বাহ করছি, আমরা আমাদের প্রতিবাদ সাব্যস্ত করছি।